নমস্কার, কেমন আছো সবাই? SuklasWorld ব্লগের একটি ভিডিওতে সবাইকে স্বাগত জানাই। আজ রবিবার, আবার পূর্ণিমা, তাই বুঝতেই পারছো সব কিছু নিরামিষ হবে। স্পেশাল কিছু রান্না হয় রবিবার ছুটির দিনে, কিন্তু আজকে কিছু করার নেই, পূর্ণিমা, সেই জন্য আজকের নিরামিষ সব রান্না বান্না হবে। তো চলো শুরু করি। আজকের পোলাও হবে, তাই জন্য গোবিন্দভোগ চালটি আমি ভালো করে ধুয়ে নিয়েছি। এবার জলটা এবার ঝরিয়ে নেব। সঙ্গে সঙ্গে জলটা মানে ঝরিয়ে নিতে হবে। নেওয়ার পরে হলুদ, আদা, ঘি আর একটু গোলমরিচের গুঁড়ো দিয়ে ভালো করে এটাকে মাখিয়ে নিতে হবে। সুন্দর করে সুন্দর করে মাখা মাখিয়ে নিয়ে এটাকে রেখে দিতে হবে আধ ঘন্টা।
জামাগুলো মেলে বিস্কুটগুলো ভালো লাগে এখন আর কি খাবো?
এই যে মাখিয়ে নিয়েছি, আধ ঘন্টা রাখার পর এটা অটোমেটিক শুকনো হয়ে যাবে খুব সুন্দরভাবে। তো তারপর এই যে কাজু কিশমিশ এগুলো একটু ভেজে নেব তেলের মধ্যে, আর এলাচ, এই যে ঘি, এগুলো তো লাগবেই। তো চলো রান্নাটা শুরু করি। চালটা বেশ ভালোই শুকনো হয়ে গেছে, দেখো ঝরঝরে হয়ে গেছে, ওইগুলো সব অ্যাবজর্ব করে নিয়েছে খুব সুন্দরভাবে। তো রান্নাটা এবার শুরু করে ফেলি। তো এর মধ্যে তেল দিয়েছি, দিয়ে এই যে কাজু কিশমিশ কড়াটা গরম হওয়ার পরে দিয়েছি, দিয়ে একটু ভেজে নেব হালকা লাল লাল করে। তো এটা ভাজা হয়ে গেছে প্রায়, এবার তুলে নেব। এরপর আমি কড়াতে তেজপাতা, দারুচিনি আর ওই যে ল একটা এলাচ, গোটা এলাচ ফাটিয়ে দিয়ে একটু নেড়ে নেব। বেশ সুন্দর একটা স্মেল বের হবে। তারপরে আমি বাটি মেপে চাল নেব। ওই চালগুলো যে রেডি করা ছিল আগে থেকে, বাটি মেপে চাল নেব। তার কারণ যতটা চাল নেব ঠিক তার ডবল জল লাগবে, সেই জন্য মেপে দিতে হবে। চালটা এই এই যে এর মধ্যে দিয়ে একটু সুন্দর করে বেশ দু মিনিটের দু তিন মিনিটের মতো একটু নাড়তে হবে ভাজা ভাজা করে। এই কড়াতে তোমরা সাদা তেল কিংবা ঘিও ব্যবহার করতে পারো, যার যেটা পছন্দ। এটা ভালো করে আমি একটু নেড়ে নিচ্ছি, সুন্দর একটা গন্ধ বেরাচ্ছে। তারপর ওই যে যে বাটিটা আমি চাল নিয়েছি ওই বাটিটা দু বাটি জল দেবো। এক বাটি চালে দু বাটি জল, মানে ডবল লাগবে, যতটা চাল নেব ডবল জল লাগবে। এই যে এক বাটি দিয়েছি, আবার এক বাটি নিচ্ছি, এই যে দিয়ে দিলাম।
এবার এটা একটু ঢাকা দিয়ে দেবো আর কি, সুন্দর করে। বেশিক্ষণ রাখা যাবে না, পাঁচ থেকে আট মিনিট লাগবে পোলাওটা হতে। তো মাঝে মাঝে একটু খুলে দেখবো আবার। তো চাপা দিয়ে দিয়েছি, এবারে ততক্ষণ হোক। এই যে দেখি কি অবস্থা। এখন সবে একটু ফুটতে আরম্ভ হয়েছে, এখন অনেকটা জল আছে। তো একটু আঁচটা বাড়িয়ে দিলাম সেই জন্য করে তাড়াতাড়ি যাতে হয়ে যায়। এই যে জলটা শুকিয়ে এরকম হয়ে গেছে। আস্তে আস্তে করে নাড়তে হবে, নয়তো ভেঙে যাবে। খুব আস্তে আস্তে করে সুন্দর করে। এবার আমি কাজু কিশমিশটা এর মধ্যে দিয়ে দিলাম। জল পুরো শুকিয়ে গেছে, ঝরঝরে হয়ে গেছে। দিয়ে এর মধ্যে চিনি আর নুন নুন দিয়ে দেবো। এই যে নুন দিয়ে দিলাম, দিয়ে আস্তে আস্তে করে এটাকে নেড়ে দেবো। ততক্ষণ ওটা হচ্ছে, আমি ততক্ষণ পনিরটা কেটে নিচ্ছি, পনিরের তরকারি হবে তো। এই যে কাটা হয়ে গেছে, পনিরটাও রেডি করে রেখে দিয়েছি। দেখি এদিকে কি অবস্থা। এই তো সুন্দরভাবে হয়েছে, একদম ঝরঝরে। দেখো বন্ধুরা কি সুন্দর হয়েছে। এই প্রথমবার আমি যে পোলাও করছি, এত ভালো হবে আমি ভাবতেই পারিনি। সত্যি নিজে হাতে কিছু করার আনন্দটাই আলাদা। ভীষণ সুন্দর হয়েছে আর খুব সুন্দর একটা গন্ধ বেরাচ্ছে। এদিকে আমি একটু ক্যাপসিকাম কেটে নিচ্ছি পনিরের জন্য। আর এই যে নামিয়ে ফেলছি, দেখো একটু মেলে দিয়েছি যাতে আরও ঝরঝরে হয়ে যায়। বড় একটা পাত্রে মেলে দিয়েছি। আর এই যে ফাইনালি পোলাও রেডি একদম। কত সুন্দর ঝরঝরে হয়েছে দেখো বন্ধুরা, খুব সুন্দর লাগছে দেখতে। তোমরা ক্যামেরায় কতটা বুঝতে পারছো জানি না, কিন্তু সত্যি ভীষণ ঝরঝরে হয়েছে। ব্যাস এবার আমাদের পনির তরকারিটা শুরু করি চলো। তো এর জন্য ক্যাপসিকাম লাগছে, পনির তো লাগবেই। কড়াতে তেলটা গরম হওয়ার পর পনিরগুলো একটু নেড়ে নেব হালকা করে, লাল লাল করে, বেশি লাল করা যাবে না। তো একটু আঁচটা বাড়িয়ে দিলাম, একটু তাড়াতাড়ি আবার রান্নাটা করতেও হবে। এই যে হয়ে গেছে পনিরটা ভাজা। এবার আমি ক্যাপসিকামটা একটু নেড়ে নেব হালকা করে, বেশি নাড়ার দরকার নেই, একটু হালকা করে নেড়ে নিলে ওর কাঁচা গন্ধটা চলে যাবে আর কি, ভালো লাগবে খেতে। ক্যাপসিকামও নাড়া হয়ে গেছে। এবার আমি এতে তেজপাতা, শুকনো লঙ্কা ফোড়ন একটু দিয়ে দিয়েছি তরকারিটা করার জন্য পনির। তো এতে একটু আদা দিয়ে দিচ্ছি।
আর একটু কাঁচা লঙ্কা দিয়ে দিলাম গোটা গোটা চিড়ে, বেশি ঝাল হয়ে যাবে সেই জন্য আর ইয়ে করে দিলাম। তারপরে টমেটো দিলাম। এই যে আলু একটু সিদ্ধ করে রেখেছিলাম, এটা ম্যাশ করে নেব যাতে গ্রেভিটা হয়। এই যে এতে হলুদ, মির্চি পাউডার, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো সব কিছু দিয়ে মশলাটা কষাচ্ছি। মশলাটা কষানো হয়ে গেছে, এবার এই আলুগুলো দিয়ে দেবো, সিদ্ধ করা আলুগুলো। তো দিয়ে একটু ভালো করে নাড়বো, নেড়ে আলুটা একবারে একটু জল দিয়ে দিলাম যাতে গ্রেভিটা সুন্দর হয়। তো একটু আলুর দম মশলাও দিয়ে দিলাম লাস্টে, এটা কষার পরে। প্রায় কষা হয়ে গেছে, এবার পনিরটা দিয়ে দিলাম। পনিরটা দিয়ে নাড়ছি, তারপর একটু পোস্ত বাটা দিয়ে দিলাম। তো পোস্তটা দেওয়ার পরে একটু নেড়ে চেড়ে দিলাম, দিয়ে আবার একটু ঢাকা দিতে হবে। তো ভালোই হয়েছে। এবার ক্যাপসিকামটা লাস্টে দিয়ে দিলাম, আগে দিলে গলে যাবে তো, তাই জন্য এটা একদম সবার শেষে দিলাম যাতে এর ফ্লেভারটাও থাকে আর গোটা গোটা থাকে, যাতে আস্ত থাকে, তাহলে দেখতেও ভালো লাগবে, খেতেও ভালো লাগবে। তো রান্নাটা প্রায় হয়েই এসেছে, একটু ঢাকা দিলাম। হুম দেখো বেশ গাঢ় গাঢ় হয়ে গেছে, জলটাও শুকিয়ে গেছে, গাঢ় গাঢ় হয়ে গেছে, ভালোই লাগছে, সুন্দর গন্ধও বেরিয়েছে তরকারি। নিরামিষ তরকারিও সুন্দর করে রান্না করলে সুন্দরই হয়। এই যে আমাদের ফাইনালি রেডি পোলাও, ঝরঝরে পোলাও আর পনির তরকারি। কি সুন্দর লাগছে দেখো দেখতে বন্ধুরা, খুব সুন্দর লাগছে দেখতে। এত ভালো হবে আমি সত্যিই ভাবতে পারিনি, এই প্রথমবার এত ভালো পোলাও আমি করতে পারবো আমি ভাবিনি। আমার ভীষণ ভীষণ ভালো লাগছে, সত্যি ভীষণ ভালো লাগছে, খুব আনন্দ হচ্ছে মনের মধ্যে। তো ফাইনালি আমার রান্না কমপ্লিট হয়ে গেছে, এবারে টেস্ট করার পালা। তো চলো একটু টেস্ট করি কেমন হয়েছে, নিজে রান্না করে নিজেই টেস্ট করছি আগে।
হুম, পোলাওটা তো ভালোই হয়েছে, পনির তরকারিটাও বেশ ভালো ঝাল ঝাল হয়েছে, সুন্দর হয়েছে। তো তোমরাও ঘরে এইভাবেই ট্রাই করো, আশা করি ভালোই হবে। তো ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরের একটি ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবে, সুস্থ।